আগামী ১২ এপ্রিল শনিবার,
আগামী শনিবার ১২ এপ্রিল,
আগামী ১২ এপ্রিল,
আসছে ১২ এপ্রিল,
আগামী ১২ এপ্রিল শনিবার বিকেল ৩টায়,
আগামী ১২ এপ্রিল বিকাল ৩টায়,
আগামী শনিবার ১২ এপ্রিল,
১২ এপ্রিল বিকাল ৩টায়,
আগামী ১২ এপ্রিল,
আগামী ১২ এপ্রিল,
আগামী ১২ এপ্রিল,
আগামী ১২ এপ্রিল শনিবার,
আগামী ১২ এপ্রিল রোজ শনিবার বিকেল ৩টায়,
১২ তারিখ শনিবার বিকেল ৩টায়,
আগামী ১২ এপ্রিল শনিবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। একটা অসাধারণ উদ্যোগ গ্রহণ করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। আগামী ১২ এপ্রিল শনিবার তারা গণজমায়েত হতে যাচ্ছে শাহবাগে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ফিলিস্তিনের ওপরে ইসরায়েলের যে বর্বরোচিত গণহত্যা চলছে, জেনোসাইড চলছে, সেটার প্রতিবাদ চলছে সারা পৃথিবী জুড়ে এবং বাংলাদেশও এখানে একটা ঐতিহাসিক আন্দোলনের সূচনা করবে বলে আমরা মনে করছি আগামী ১২ এপ্রিল শনিবার শাহবাগে। এবং ইনশাআল্লাহ আশা পোষণ করছি এই আন্দোলনে, এই প্রতিবাদে আমি নিজেও থাকব এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি এই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করার জন্য। ফিলিস্তিনের এই হামলা, ফিলিস্তিন ভূমিকে নস্যাৎ করে দেবার যে ইসরায়েলি চক্রান্ত, সেটার প্রতিবাদ এবং প্রতিবাদ জানানোর যেই মোক্ষম সুযোগ তৈরি হয়েছে, এটাকে আমরা কোনোভাবেই হারাতে চাই না। আমরা মনে করি এই প্রতিবাদে সবার অংশগ্রহণ করা উচিত।
আসসালামু আলাইকুম। আগামী শনিবার ১২ এপ্রিল দুপুর ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা একটি কর্মসূচি হতে যাচ্ছে। আমি নিজে অংশগ্রহণ করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান জানাচ্ছি এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনি যারা আছে তাদের জন্য দোয়া করব এবং এরকম পরিস্থিতি যেন না ঘটে সারা বিশ্বকে সবাই জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা দুনিয়া শোকার্ত, ব্যথিত, সারা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের অবৈধ দখলদারিত্ব প্রতিষ্ঠায় ইতিহাসের ভয়ঙ্কর ঘৃণ্য যে গণহত্যা এবং মুসলিম নির্যাতন নিপীড়ন তারা দশকের পর দশক ধরে চালিয়েছে, যা মুসলমানদেরকে কাঁদিয়েছে, সারা পৃথিবীর মুসলমানদেরকে ব্যথিত করেছে। এই ব্যথা প্রকাশে এবং ইসরায়েলের প্রতিবাদে, এই হামলার প্রতিবাদে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে আয়োজনে মার্চ ফর গাজা এক মহাবিক্ষোভ আগামী ১২ এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ বিক্ষোভ শাহবাগ থেকে শুরু হবে, মানিক মিয়া এভিনিউতে গিয়ে শেষ হবে। উক্ত বিক্ষোভে দল মত নির্বিশেষে সর্বদলীয় সকল দলের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। দেশের বিজ্ঞ আলেম ওলামা হজরতগণ এখানে অংশগ্রহণ করবেন। আমিও সেথায় সশরীরে ইনশাআল্লাহ উপস্থিত থাকব। আপনাদেরকেও এই বিক্ষোভে অংশগ্রহণ করে মুসলিম ভ্রাতৃত্বের বহির্প্রকাশ করার জন্য আবেদন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ফিলিস্তিনে পৃথিবীর সবচেয়ে বর্বরোচিত জেনোসাইডটা এখন হচ্ছে। প্রতিদিন হত্যা করা হচ্ছে শিশু, নারী, পুরুষ সবাইকে। তাদের আক্রমণ থেকে রেহাই পায়নি স্কুল, কলেজ, মসজিদ, হাসপাতাল, কোনো কিছুই। এরই বিক্ষোভে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেশ কিছুদিন ধরে অনেক বড় কিছু প্রোটেস্ট করা হচ্ছে। আর তাই বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় করা এই প্রোটেস্টগুলোকে একত্রিত করে আরো বড় একটা ভয়েস রেজ করার জন্য, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ থেকে একটা বড় মেসেজ দেওয়ার জন্য প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ আসছে ১২ই এপ্রিল রোজ শনিবার বিকাল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত আয়োজন করছে মার্চ ফর গাজা। আমরা যারা পারবো তারা সশরীরে সেখানে থাকবো, যারা ডিরেক্টলি আসতে পারছি না তারা বাকিদেরকে জানাবো এবং আমরা সবাই একত্রিত হয়ে আমাদের ভয়েসটাকে পৌঁছাতে চাই, এই প্রোটেস্টটাকে পৃথিবীর মানচিত্রে দেখাতে চাই এবং ফিলিস্তিনবাসীদের জন্য বাংলাদেশ থেকে এই ছোট্ট সাহায্যটা, সাপোর্টটা পৌঁছাতে চাই।
আসসালামু আলাইকুম। ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম গণহত্যার শিকার আমাদেরই ফিলিস্তিনি ভাই বোনেরা। পুরো পৃথিবী আজ তারই সাক্ষী। বিচ্ছিন্নভাবে আমরা অনেকেই তাদের সহযোগিতা করেছি, বিভিন্ন আন্দোলনে যোগদান করেছি, কিন্তু সময় এসেছে জাতি, দল, মত, ধর্ম নির্বিশেষে একত্রিত হওয়ার। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ আয়োজন করতে যাচ্ছে মার্চ ফর গাজা আগামী ১২ই এপ্রিল বিকাল ৩টায়। শাহবাগ থেকে এই মার্চ শুরু হবে এবং মানিক মিয়া এভিনিউতে গিয়ে সেটা শেষ হবে। সেখানে আমি উপস্থিত থাকব এবং আপনাকে সপরিবারে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। পৃথিবী এবং ফিলিস্তিনি ভাই বোনদেরকে আমরাও জানাতে চাই, তাদেরকে আমরা ভুলে যাইনি। মুসলিম উম্মাহ সবচেয়ে শক্তিশালী হয় যখন তারা একত্রিত হয়। তো আসুন সবাই একত্রিত হই এবং ইতিহাসের সবচেয়ে বড় মুভমেন্ট মার্চ ফর গাজায় অংশগ্রহণ করি।
ফিলিস্তিন সলিডারিটি বাংলাদেশের উদ্যোগে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মজলুম সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান ও প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহর তত্ত্বাবধানে বাংলাদেশের বিভিন্ন ঘরানার আলেম ওলামা, রাজনীতিবিদ, পেশাজীবী, সাংবাদিক, সুধী, ছাত্র, শিক্ষক সর্বমতের মানুষের সমন্বয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্চ ফর গাজা। ১২ই এপ্রিল বিকাল ৩টায় শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজায় আমি উপস্থিত থাকব ইনশাআল্লাহ। বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাই মার্চ ফর গাজায় উপস্থিত থেকে মানবতার কল্যাণে আপনার কণ্ঠকে উঁচু করুন। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে বিশ্ববাসীকে জানিয়ে দিন, আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই, আমরা তাদের মুক্তি চাই, আমরা সে দেশের সকল নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়াই এবং আমরাই তাদের স্বাধীনতার এক একটি কণ্ঠস্বর হয়ে বিশ্ববাসীকে আমাদের কণ্ঠ দিয়ে স্বাধীনতার জয়গান তুলে ধরি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাইরা, আশা করছি ভালো আছেন। প্যালেস্টাইন আমাদের হৃদয়ের জায়গা, আমাদের আবেগের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা। আগামী শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে বিকেল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত যে মার্চ অনুষ্ঠিত হবে, এই মার্চের সাথে আমি মুস্তাফিজ রহমানী একাত্মতা ঘোষণা করছি। যেহেতু আমি লন্ডনে অবস্থান করছি, আমি এখান থেকে এই মার্চের সফলতা কামনা করছি এবং আমার যারা ভালোবাসার মানুষ আছেন প্রত্যেককে আহ্বান করব এই মার্চে আপনারা সশরীরে অংশগ্রহণ করবেন এবং এই মার্চকে সাফল্যমণ্ডিত করবেন।
আসসালামু আলাইকুম। ইসরায়েলের বর্বরতায় ফিলিস্তিনে চলছে মানবিকতার চরম বিপর্যয়, চরম সংকট। গোটা বিশ্ববাসী দেখছে, ক্ষোভে ফুঁসে উঠছে, প্রতিবাদ হচ্ছে, কিন্তু বর্বর ইহুদি রাষ্ট্র ইসরায়েলের বর্বরতা চলমান রয়েছে। ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের নিরীহ মানুষ হত্যাযজ্ঞ এবং ধ্বংসের নিন্দা জানানো প্রতিটা বিবেক সম্পন্ন মানুষের দায়িত্ব এবং কর্তব্য। শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, মানবিকতার জায়গা থেকেও এই প্রতিবাদ করাটা প্রত্যেকের দায়িত্ব বলে আমরা মনে করি। বাংলাদেশের জনগণ ঐতিহাসিকভাবে মজলুম ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন জ্ঞাপন করে আসছে এবং ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে। আগামী ১২ই মার্চ শনিবার বিকাল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে অনুষ্ঠিত হবে মার্চ ফর গাজা। এ প্রোগ্রামে অংশ নেবেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমি নিজেও থাকব। ১২ তারিখ শনিবার বিকাল ৩টায় এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সকলকে আহ্বান জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর সবচেয়ে মাজলুম জনগোষ্ঠী হচ্ছে বর্তমান ফিলিস্তিনের মানুষেরা। ফিলিস্তিন মানুষের এই দুঃখ দুর্দশার প্রয়োজনে মুসলিম উম্মাহকে এগিয়ে আসা উচিত। তবে আমরা আমাদের পক্ষ থেকে তেমন কিছুই করতে পারছি না, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ কর্তৃক আয়োজিত আগামী ১২ এপ্রিল রোজ শনিবার বিকেল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত বাংলাদেশে হতে চলেছে স্মরণকালের সর্ববৃহৎ পথযাত্রা। ফিলিস্তিনি মাজলুম ভাইদের স্মরণে আমিও সেখানে উপস্থিত থাকব, আপনিও থাকুন এবং আরো মানুষকে সেখানে উপস্থিত হতে উৎসাহিত করুন।
আসসালামু আলাইকুম। আগামী শনিবার ১২ এপ্রিল দুপুর ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ অভিমুখী মার্চ ফর গাজা শিরোনাম কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসুন আমরা সকলে এই কর্মসূচিতে আমন্ত্রিত হই এবং গাজাবাসীকে সমর্থন জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। গাজায় যে গণহত্যা হচ্ছে, উপর্যুপরি গণহত্যা এবং এই রক্তাক্ত জনপদ, এটা আমরা আর সহ্য করতে পারছি না। এটা সারা পৃথিবীর মানবতাবাদী মানুষকে খুব আহত করছে। আমাদের বাংলাদেশ যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সারা পৃথিবীতে আমরা অধিকাংশ মানুষের সমর্থন পেয়েছি। সুতরাং আমাদের আহ্বান গাজার জন্য, গাজার যে নৃশংসতম গণহত্যা ইসরায়েল চালাচ্ছে, এর প্রতিবাদে আমরা সবাই একতাবদ্ধ হই। আগামী ১২ এপ্রিল শনিবার শাহবাগ থেকে বিকেল ৩টায় যে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে, আমরা সবাইকে আহ্বান করছি, আপনারাও আসুন, আমরাও সবাই থাকবো।
আসসালামু আলাইকুম। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের পক্ষ থেকে গাজায় যেই নিকৃষ্টতম, বর্বরতম, জঘন্যতম গণহত্যা চলছে, সেই গণহত্যার প্রতিবাদে আগামী ১২ এপ্রিল শনিবার বিকেল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে মার্চ ফর গাজা শীর্ষক সমাবেশে অংশগ্রহণ করব। বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে মাজলুমের পক্ষে, ইনসাফের পক্ষে এই সমাবেশে অংশগ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আগামী ১২ এপ্রিল বিকাল ৩টার সময় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজার শিরোনামে একটি বিক্ষোভ মিছিল হতে যাচ্ছে। আসুন সবাই আমরা একসাথে মিলে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং গাজার পাশে দাঁড়াই।
কান্নার আওয়াজ কি শুনতে পাচ্ছেন? গাজা থেকে, রাফা থেকে, ফিলিস্তিন থেকে যে কান্নার আওয়াজ ভেসে আসছে গোটা পৃথিবীর 200 কোটি মুসলমানের কানে, ফিলিস্তিনের মানুষের আর্তনাদ কি আমাদের কর্ণকুহরকে স্পর্শ করছে? আমাদের হৃদয়কে কাঁদাচ্ছে? আমাদের চিন্তার বিবেককে কি ভাবাচ্ছে? না। যদি ভাবাতো, যদি ফিলিস্তিনের কান্না আমাদের হৃদয়কে কাঁদাতো, তাহলে আমরা ঘরে বসে থাকতাম না। আমরা প্রতিবাদে নেমে পড়তাম রাস্তায় আর হাত মুষ্টিবদ্ধ করে বলতাম, ফ্রি ফ্রি প্যালেস্টাইন, ফিলিস্তিনের স্বাধীনতা দাও। সেই ভয়ঙ্কর বর্বরতম ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে গত 50 বছরের বেশি সময় ধরে ফিলিস্তিনে যে নারকীয় তাণ্ডব পরিচালনা করা হচ্ছে, আর কত সহ্য করবে পৃথিবীর মুসলমান? আগামী শনিবার গোটা বাংলাদেশের মানুষেরা আমরা ঐক্যবদ্ধ হব ঢাকা শহরে শাহবাগ মোড় থেকে মানিক এভিনিউ পর্যন্ত দেশের আলেম ওলামা, স্কলার, শিক্ষাবিদ, রাজনীতিবিদ আমরা সবাই নেমে আসব গাজার বুকে যে হামলা হচ্ছে, রাফার বুকে যে ধ্বংসযজ্ঞ হচ্ছে, ফিলিস্তিনকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা আসছি, আপনিও আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী ১২ এপ্রিল শনিবার বিকেল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা শিরোনামে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা বিশ্ব দরবারে উত্থাপন করব ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং ইসরায়েল কর্তৃক গাজায় গণহত্যার প্রতিবাদ।
তাই আসুন আমরা সবাই দল মত নির্বিশেষে এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণের মাধ্যমে বিশ্ববাসীর কাছে মানবতা প্রতিষ্ঠার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করি
আমরা বিশ্বাস করি আমাদের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণের মাধ্যমে আমরা ইসরায়েল কর্তৃক গাজায় এই গণহত্যার অবসানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের নিরীহ জনগণের উপরে দখলদার ইসরায়েল বর্বরতা চালাচ্ছে। গাজাতে নারী, পুরুষ, শিশুদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। এরই প্রতিবাদে সারা বিশ্বের জনগণ রাজপথে বিক্ষোভ প্রদর্শন করেছে। বাংলাদেশের জনগণও ইতিমধ্যে আন্দোলন করেছে, প্রতিবাদ জানিয়েছে, বিক্ষোভ করেছে। এরই ধারাবাহিকতায় আগামী ১২ এপ্রিল শনিবার বিকাল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হবে। আমি উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করব। আপনাদের সকলকে দল মত নির্বিশেষে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, আগামী ১২ এপ্রিল শনিবার দুপুর ৩টায় মার্চ ফর গাজা বিক্ষোভ শুরু হবে শাহবাগ থেকে, শেষ হবে মানিক মিয়া এভিনিউতে গিয়ে। আমি থাকছি, আপনিও আসুন, প্রতিবাদ করুন একসাথে। বর্তমান বিশ্বের সবচেয়ে মজলুম জনপদ ফিলিস্তিনের পক্ষে মাথা তুলে দাঁড়ান।